সম্মানিত প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু মনটা তেমন একটা ভালো নাই। আজকে প্রায় 4 দিন যাবৎ দেশে কথা বলতে পারতেছি না, নেটওয়ার্কের কারণে কোনো প্রকারের কল যাইতেছে না, ডলার কিংবা ইমো হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট ফোন, ডাইরেক্ট নাম্বার থেকেও কল যাইতেছে না। কিছুক্ষণ আগে দুই একজনকে লাইনে দেখেছিলাম ফেসবুকে, অনলাইনে, কিন্তু মানে 10 মিনিট হয়ে গেছে, কাউকে কোনো প্রকারের লাইনে দেখতেছি না। আমি জানি না বাংলাদেশে বর্তমানে পরিস্থিতি কেমন হইতেছে। আমার ফ্রেন্ড লিস্টে থাকা বাংলাদেশি কোনো আত্মীয় স্বজন কাউকে অনলাইনে দেখতেছি না কোনো প্রকারে। আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ড লিস্টে আপনাদের কেউ থেকে অনলাইনে, তাহলে কমেন্ট লিস্টে জানাবেন। জানি না বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন যাইতেছে, সেজন্য দোয়া করবেন এবং সকলের ছাত্রদের জন্য দোয়া করবেন।